আমাদের খাঁচার এই সিলভার কবুতরটা হচ্ছে সব নষ্টের গুড়া আপনাদের বাসায়ও যদি কোনো কবুতরের এইভাবে চোখ নষ্ট হয়ে যায় আশা করি আপনারা ঠিক করতে পারবেন হ্যাঁ ভাই খয়রা গলা কবুতর যত দেখি তত ভালো লাগে এখন যে চায়না খাকি কবুতরটা দেখতেছেন এই কবুতরটার চোখের কালার কিন্তু আলাদা দেখছেন কবুতর যখন বাইরে না নেওয়া হয় বাইরের রোদের আলো না পায় কবুতর কখনো তার এক্সাক্ট কালারে আসে না আমাদের এই সিলভার প্যাকটার বাচ্চা আমরা খুব শিগগিরই মনে হয় পেয়ে যাব আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ কি অবস্থা সবার কেমন আছেন আপনারা আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম দর্শকবৃন্দ আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই এবং এই বৃষ্টির কারণে আমি একটা জিনিস খেয়াল করলাম আমার একটা কবুতরের চোখ কেমন যেন ফুলে গেছে আমি দেখাই আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন দেখেন এই কবুতরটা চোখ ফুলে গেছে দেখছেন তো এই কবুতরটা চোখ আসলে বিভিন্ন কারণে ফুলতে পারে তো এমনও হতে পারে যে ঠান্ডার কারণে ফুলতে পারে আবার এমনও হইতে পারে যে মনে করেন আপনার অন্য কবুতরের সাথে মারামারি করার কারণে ফুলতে পারে এখন এইটা আমরা কিভাবে বুঝবো এই কবুতরটার চোখ কেন ফুলছে যদি ঠান্ডার কারণে কবুতরের চোখ ফুলে তাহলে অবশ্যই কবুতরের নাকে পানি থাকবে কবুতরের নাকে কোনো পানি নাই দেখছেন কবুতরের কোনো ঠান্ডা নাই আচ্ছা এবার কবুতরটার মুখ মুখ হা করায় দেখবো যে মুখটা ভেজা কিনা না মুখটা তেমন একটা ভেজা নাই তার মানে এই কবুতরটা ঠান্ডা জনিত কোন সমস্যা আসলে নাই তাহলে এই কবুতরটা চোখ কেন ফুলছে এই চোখ ফুলার পিছনে কারণ হচ্ছে ও অন্য কবুতরের সাথে মারামারি করছে তো এখন আমার এই ভালো রাখতে ওর চোখে একটা জীবাণুনাশক ড্রপ দিতে হবে আমি এই যে আমার পকেটে একটা জীবাণুনাশক ড্রপ আছে এই যে এটা একটা জীবাণুনাশক ড্র ড্রপ আমি আসলে প্রথমে গেটিসনটা দিতে চাচ্ছি না কারণ গেটিসনটা আসলে মোটামুটি গেটি ফ্লক্স আছে একটা পাওয়ারফুল ওষুধ তো এইটা ব্যবহার করতে চাচ্ছি না এইটা ব্যবহার করব। এক হাতে ড্রপ ভাই অনেক মুশকিল এই যে এক চোখে দিলাম কবুতর কবুতরকে চোখে ড্রপ দিলে আসলে একটু অপেক্ষা করতে হবে যেন ড্রপের ড্রপের যে পানিটা আমি দিছি এই পানিটা যেন চোখের ভিতরে ঢুকে যায় দুই চোখে ড্রপ দিতে হবে আমি দুই চোখে ড্রপ দিয়ে দিছি হ্যাঁ তো যাই হোক ড্রপ দেওয়া হয়ে গেছে আর এই কবুতরটার সমস্যা কি সেটা তো আপনাদেরকে খুব পুঙ্খানুপুঙ্খ ভাবে সুন্দর ভাবে আমি বুঝাই দিছি আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের বাসায়ও যদি কোনো কবুতরের এইভাবে চোখ নষ্ট হয়ে যায় আশা করি আপনারা ঠিক করতে পারবেন হ্যাঁ আমাদের খাঁচার এই সিলভার কবুতরটা হচ্ছে সব নষ্টের গোড়া কেন বলি নষ্টের গোড়া এই হচ্ছে অনেক বুড়া এর বয়স অনেক বেশি কিন্তু এই দেখা যায় অন্যান্য যত কবুতর আছে এদের সাথে মারামারি করে আর এদের চোখ নষ্ট করে ঠিক আছে আমার এর আগেও কিন্তু অনেক কবুতর ইনজোর্ড হয়েছে এই কবুতরের কারণে আবার এই কবুতরটা আসলে আমার খুব ভালো লাগে যে কারণে এই কবুতরটার মায়াও আমি ত্যাগ করতে পারি না এই যে আপনারা যে পাঙ্খি কবুতরটা দেখতেছেন এই পাঙ্খি কবুতরটাকেও কিন্তু এই সিলভার কবুতরটা খুব বানায় ফেলছিল আরো আর একটা আরেকটা কবুতর ছিল ওই কবুতরটা আমরা সরাই ফেলছি এখন সিলভার কবুতরটা যে কোনো একটা ব্যবস্থা আমার করতে হবে নাইলে এভাবে প্রতিদিন দেখা যাবে আমার একটা একটা কবুতরের সমস্যা হবে আর এইদিকে আরেকটা দেখেন গু কু কু করে কিছুক্ষণ আগে ও ডাকতেছিল কোকা কবুতরটা কিন্তু আমরা আসলে আপনার ক্যামেরাটা ধরার পরে ওর ডাক বন্ধ হয়ে গেছে কি তুমি কি ক্যামেরা ধরাটা লজ্জা পাইছো নাকি তোমার ডাক বন্ধ হইলো কেন সারাদিন ডাকে তবে কোকা কবুতরের ডাক শুনতে ভাই খুবই ভালো লাগে খুবই মধুর খুব মিষ্টি একটা ডাক হ্যাঁ এই যে এখনো ডাকতেছে আপনারা শুনতে পাচ্ছেন কিনা শব্দটা আমি জানি না এইখানে যে খাকি কবুতরটা আছে যত শিগগিরই সম্ভব আমি এই খাকি কবুতরটা জোড়া দিব এই কবুতরটাও আমার নতুন নিয়ে আসা কবুতর কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা এই খাকি কবুতরটা আসলে আনার পরে এমন ভাবে মোল্টিং করতেছিল এখনো দেখেন ও কিন্তু মোল্টিং এ আছে দেখছেন তো এই মোল্টিং এর কারণে আসলে ওইভাবে ওকে আমি জোড়া দেইনি খুব শিগগিরই আসলে ওকে ইনশাআল্লাহ আমি জোড়া দিয়ে দিব আমি ভাবতেছি কিন্তু আসলে খাকির সাথে আমি খাকি কবুতর দিয়ে হয়তোবা পেয়ার করব না আমার ইচ্ছা নাই কারণ খাকি কবুতরের সাথে খাকি কবুতর দিয়ে পেয়ার করার থেকে অন্য কবুতর দিয়ে পেয়ার করতে আমি একটু সাত ছন্দ বোধ করি আর এই খরা গলা নরটা আমি খুব শিগগিরই পেয়ার করব এখানে দুইটা খরা গলা নর আছে দুইটা খরা গলা কবুতরই হয়তোবা আমি খুব শিগগিরই পেয়ার করে ফেলবো হ্যাঁ খরা গলা কবুতরের কালারটা দেখেন ভাই খরা গলা কবুতর যত দেখি তত ভালো লাগে মানে অন্যরকম একটা কালার অন্যরকম একটা সৌন্দর্য এই আর কি এই যে এখানে একটা খরা গলা আছে এই যে উপরে আর একটা খরা গলা আছে দেখছেন এটা চোখ দেখেন না ভাই সেই চোখ একদম ক্রিস্টাল ক্লিয়ার লাল টাইপের চোখ তার মানে লাল চোখের মধ্যে এটা আর একটা ভ্যারাইটি কবুতরের অনেক এবং চোখের অনেক অনেক আছে সময় দেখা যায় আমরা একটা কবুতর দেখি ওই কবুতরের চোখ দেখা যায় লাগলো লাল চোখ কিন্তু এই লাল চোখের মধ্যেই যে কত ধরন তারপর আবার সাদা চোখ আছে সাদা চোখের মধ্যে অনেক রকম ধরন আছে যেমন এইখানে এখন যে চায়না কাকি কবুতরটা দেখতেছেন এই কবুতরটার চোখের কালারও কিন্তু আলাদা দেখছেন চানা কাগী কবুতরগুলো আমি নতুন আছে এগুলা চও প্রত্যেকটা এক এক রকম এই কবুতরের বাচ্চাগুলো হচ্ছে আমার এক ছোট ভাই তো আমার থেকে দিছে কিন্তু এই কবুতরের বাচ্চাগুলো আমার বাসায় দশপর পর হয়ে গেল কিন্তু যদিও কবুতর ঠিকই কি পর হইছে কিন্তু কবুতরের সঠিক যে কালারটা সেটা কিন্তু আসে নাই কেন কালার আসে নাই জানেন কবুতর যখন বাইরে না নেওয়া হয় বাইরের রোদের আলো না পায় কবুতর কখনো তার এক্স্যাক্ট কালারে আসে না একটা কবুতর এক্স্যাক্ট কালারে আসতে হলে অবশ্যই তার বাইরের রোদের আলোটা লাগে এবং বাইরে ঘোরাঘুরি করলে হাঁটাহাটি করলে দেখা যায় কবুতরের এক্স্যাক্ট কালার আসে এক্স্যাক্ট সৌন্দর্যটা আসলে তখন বোঝা যায় এই যে দেখেন এই বাচ্চাগুলো আবার হচ্ছে কাজ করা ঠিক আছে কাজ করা কবুতর কিন্তু এখনো ওর কাজ করা বাচ্চা বাচ্চা কবুতরের যে অ্যাডাল্ট হইলে গলায় যে পশমের কালারটা আসে সেটা আসে নাই কিন্তু কবুতর কিন্তু ভাই ঠিকই দশ পর হয়ে গেছে চোখের মধ্যে যে ডার্জিলিং ভাবটা আসার কথা যে ক্রিস্টাল ক্লিয়ারিটিটা ঠিকই আছে কিন্তু চোখের মধ্যে যে সব লাল দানাগুলো আসার কথা এগুলো কিন্তু এখনো আসে নাই দেখছেন তো এগুলো আসতে আসলে নির্দিষ্ট একটা সময় লাগবে কারণ হচ্ছে যে রোদের আলো যা এই কবুতর গুলা জাস্ট নির্দিষ্ট একটা সময় যদি রোদের আলোতে থাকে তাহলেই দেখবেন এগুলার চোখের মধ্যে কালার এসে পড়বে পাখার মধ্যে কালার এসে পড়বে মাসাল তো এই কারণেই বলি রোদের আলো না পাইলে ভাই ওই কবুতর আসলে কোনো দামই নাই এইখানে আমাদের লাল কাকি মাদি কবুতরটা জোড়া দেওয়া আছে ঠিক আছে আমি এইখানেও কিন্তু লাল খাকি সাথে জোড়া হচ্ছে খাকি একটা কবুতর আর এই লাল খাকি মাদি আমার খুব পছন্দ আপনারা দেখেন মাশাল লাল খাকি মাদিটা অনেক সুন্দর এবং এই পেয়ারের বাচ্চা আমার কাছে মনে হয় আসলে খাকি কালারই আসবে হয়তো একটু লাল লাল ভাব থাকবে তার মানে লাল খাকি লাল খাকি একটা ভাব থাকবে কিন্তু কবুতর মাশাল্লাহ আমার কাছে মনে হয় খাকি কালারই আসবে আর এই আর কবুতর যখন মোল্টিং চলে তখন জোড়া দিলে আসলে কবুতর থেকে এক্স্যাক্ট যে ফলাফলটা সেটা কিন্তু পাওয়া পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায় আমাদের এই সিলভার পেয়ার বাচ্চা আমরা খুব শিগগিরই মনে হয়ে পেয়ে যাব। কারণ হচ্ছে এদের ডিম পাড়া মোটামুটি বেশ সময় হয়েছে আর এদের বাচ্চাটা আসলে আপনার সিলভার টাইপেরই হবে সিলভার টাইপ বলতে সিলভার কবুতরই হবে কারণ এখানে কবুতর কিন্তু আমি চাইতেছি হচ্ছে এই সিলভার কবুতর গুলার যে বাচ্চাগুলা করব। এই বাচ্চাগুলার সাথে আমার যে টাইগার কবুতর আছে ওই টাইগার কবুতরের বাচ্চার আমি মনে করেন জোড়া দিব তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আমার টাইগার কবুতর সিলভার কবুতর কিন্তু সিলভার কবুতর হইলেও ওর শরীরের মধ্যে যে সিলভার ভাতটা আছে এই কবুতর গুলার ওইটা কিন্তু আমার টাইগার কবুতরের মধ্যে নাই তো আমি আমার টাইগার কবুতরের মধ্যে ওই সিলভার কপ নিয়ে আসতে চাই এইখানে দেখেন এই কবুতরটা আসলে আপনার দড়ি দড়ি আইনা রাখছে খাঁচাতে কারণ হচ্ছে ও আপনার এইখানে তো আপনার খড়কুটা কিছু পায় নাই দড়ি পাইছে ওই দড়ি নিয়ে আসলে ও রাখছে যাতে ডিমটা ভালো থাকে এখন কি করবো বলেন আমরা নিম পাতা দিব দিব করে দেওয়া হয় নাই মধ্যেখানে দিতে চাইলাম তারপরে আসলে বৃষ্টি বাদলা হইলো এবং বৃষ্টি বাদলাতে পরে আসলে ওইভাবে দেওয়া সম্ভব হয় নাই তো দর্শকবৃন্দ ভিডিওটা আমি এখানেই শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আসসালামু আলাইকুম